চোখে দেখবে না। তখন আল্লাহ কাছে বলবে, আল্লাহ তুমি তো আমাকে চোখ দিয়েছিলে, তুমি আমি তো একটা একটু আগে দেখছি, এখন তো আর দেখি না। আল্লাহ তাআলা বলবেন, যা যা বান্দা, দুনিয়ায় তোর ক্ষমতা ছিল, তুই হাইতে সিরিয়াল বাজারে চলে গেছিস, এরকম সরকার গেছিস, নতুন বাজার গেছিস, উচ্চাল গেছিস, আজান হয়ে গেছিল, পারলে তুই এরকম তোর ক্ষমতা ছিল মসজিদে নামাজ পড়তে, কিন্তু তুই করো নাই, আমার হুকুম উপেক্ষা করে তুই হাটে বাজারে চলে গেছ, সেখন তোর ক্ষমতা ছিল, যা যা, এখন আমার ক্ষমতা আছে, আমি রহমত থেকে তোকে বঞ্চিত করে দিলাম। অন্ধ হয়ে যাবে, অনাশুরু কিয়ামত কিয়ামত আমা, কিয়ামতের আদালতে অন্ধ হয়ে উঠবে, তার জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। এজন্য ভাই বন্ধুরে, মৃত্যু নামক বস্তুকে আল্লাহ তাআলা জবাই করে দিতে জান্নাত জাহান্নামের মধ্যে। বলে যারা জাহান্নামে হয়ে যাবে তারা জাহান্নামে যদি ফয়সালা হয়ে যায়, আজীবন সে আবাদুল আবাদ জাহান্নামে হয়ে যাবে। আর যারা জান্নাতে যাবে তারা তেত্রিশ বছরের যুবক যুবক হয়ে যুবতী হয়ে জান্নাতে যাবে। তার মানে হলো যুবক বয়সে ইবাদত বন্দেগী করলে মজা, যুবক বয়সে ইবাদত বন্দেগী করলে মজা, যুবক বয়সে ঘুমাইলে মজা, যুবক বয়সে খেলতে গেলে মজা, যুবক বয়সে যা করে সেটাই মজা। কেন সে তো সুঠাম দেহের অধিকারী, সে তো কিছু কুছ পরোয়া করে না, কিছুই পরোয়া করে না। ঠিক আছে? অনেক সময় এমন কথা বলে যুবক বৃদ্ধ বাবাদেরকেও এরকম সে এরকম এরকম হিসাব করে কথা বলে না, ঠিক না? এরকম যুবক, তোমার যুবক বয়স আছে, তুমি এখন হিসাব করে কথা বলো না, হিসাব করে কথা না বলার কারণে তোমার অশান্তি আসতেছে। এজন্য যুবক বয়সে ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার কাছে বেশি দামি, রাজি আছি না? এজন্য আমরা এমন আমল করব আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাতের ফয়সালা করেন, আমিন। আল্লাহ পাক যেন জাহান্নাম থেকে পরিত্রাণ থাকার মতো আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমরা সকলে জান্নাতে যাইতে চাই নাকি? কান আমিন। আল্লাহ পাক আমাদেরকে সকলকে, আপনারা যদি যান আমাদেরকে নিয়ে যাবেন, আর আমরা যদি যান আল্লাহ তৌফিক দান করে আপনাদেরকে নিয়েই জান্নাতে যাবো, আমিন। অনেক কথাবার্তা আছে, হাদিস কোরআনের কথাবার্তার অভাব নাই। এজন্য দূর থেকে মেহমান অতিথি যারা আসে তাদেরকে আসলে আপ্যায়ন করতে, আমরা তো সবসময় আছি, সকালে আছি, বিকেলে আছি, সব মাহফিলে আমরা থাকি কি কাম। এর জন্য বাইরে থেকে মেহমান যারা আসে তাদের কথাবার্তা আমরা শুনবো তো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত আখেরি মোনাজাত করবো, তাবারকের ব্যবস্থা আছে, আমরা নিরিবিলি খাবো। আল্লাহ পাক আস্তে আস্তে করে এরকম যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ পাক যেন শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করে। হযরতের মুখ থেকে যেন আল্লাহ তাআলা দামি দামি কথা বের করে দেন, এদেশের মা বোনদেরকে যেন আল্লাহ তাআলা পর্দানিশীন করে দেন, এদেশে যারা আছে আল্লাহ তাআলা যেন সকলকে দিনদার মুত্তাকি পরহেজগার করে দেন, আল্লাহ তাআলা শিরিক বিদআত দূর করে দেন, আল্লাহ তাআলা মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ তাআলা প্রত্যেক বাড়িতে যেন আল্লাহ তাআলা হক্কানি আলেম পয়দা করে দেন, আমিন। আর রমজান মাস আসতেছে, আলহামদুলিল্লাহ।
আপনারা তো সকলেই দান করেন, আপনাদের দানেই মাদ্রাসা আলহামদুলিল্লাহ চলে। এবছর ষোলো জন ফারেক হয়েছে, হাফেজ হয়েছে সাতজন, আলহামদুলিল্লাহ। প্রত্যেক বিভাগেই ছাত্র আছে, যথেষ্ট ওস্তাদ আছে। আরো তিন চারজন ওস্তাদ আবার নেওয়ার চিন্তা করতেছি। তার মানে এখানে একজন ওস্তাদের বেতন দেওয়ারও তো অবস্থা নাই, কিন্তু আলহামদুলিল্লাহ বিশ জন চলতেছে। এবার আরো কমপক্ষে তিনজন ওস্তাদ নেওয়ার নিয়াত করেছি, আমিন। এজন্য এটা আপনাদের দান দক্ষিণেই চলবে। এজন্য আমরা চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন, যাদের রসুন হয়েছে রসুন দিয়ে দেবেন মাদ্রাসার জন্য, পারবেন না ইনশাআল্লাহ? এটা কে কি দান করেন আমি কিন্তু কালেকশন করবো না, আরে পাঠাই দেবেন, আর না পারলে বলবেন হুজুর ছাত্র পাঠাই না, আমরা রসুন দিয়ে দেবো ইনশাআল্লাহ। গতবার যারা রসুন দিয়েছে এই রসুন এখনো চলতেছে, এই বছর হয়ে যাবে, মানে ওঠার আগ পর্যন্ত হয়ে যাবে আলহামদুলিল্লাহ। রসুনের কেনা লাগে না, খাসি বস্তি খুবই কম কিনি, চাউলও কিনি না। এই জন্য মাসে পারলে এক বস্তা, নাহলে বছরে পারলে এক বস্তা একটা ফিকির করেন, আল্লাহ তাআলার বদৌলতে আল্লাহ তাআলা এদেশে শান্তি নাজিল করবেন, আমিন। আল্লাহ পাক আমাদের।